উহুদে মুসলমানদের পরাজয়ের পরে আবু সুফিয়ান এই ঘটনাগুলো আরবের বাকি গোত্রগুলোর কাছে বলে বলে সৈন্য সংগ্রহ করতে শুরু করেছে, যাদের মধ্যে সবচেয়ে বড় গোত্র ছিল বনু গাতাফান গোত্র, এবং তাদেরকে এটা আশ্বাস দেয় এবার মুসলমানদের চিরতরে শেষ করে দেওয়া হবে। এই কথা বলে বলে প্রায় 10,000 বিশাল এক সেনাবাহিনী সংগ্রহ করে। তাদের মধ্যে ছিল বনু নাদির এবং বনু কায়নুকা, যাদেরকে মদিনার সাথে বিশ্বাসঘাতকতা করার কারণে মদিনা থেকে বহিষ্কার করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন এই খবরটা পৌঁছায় তখন তিনি বাকি সাহাবাদেরকে নিয়ে আলোচনায় বসেন। এই যুদ্ধটা ছিল বাকি যুদ্ধগুলো থেকে আলাদা, কারণ শত্রুপক্ষের ছিল প্রায় 10,000-এর বিশাল বাহিনী, অন্যদিকে মদিনার মোট জনসংখ্যা মিলিয়েও 10,000 হবে না। তার উপরে মদিনা ছিল আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত। তখন কিছু সাহাবী বলে আমরা বদরের মতো খোলা মাঠে যে যুদ্ধ করব, আবার কিছু সাহাবী বলে এদের যুদ্ধ থেকে আমাদের শিক্ষা নিয়ে মদিনার ভিতরে থেকেই যুদ্ধ করা উচিত। সেখানে উপস্থিত ছিলেন সালমান ফারসি, যার পারস্যের অভিজ্ঞতা রয়েছে। তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, পুরো মদিনার চারপাশটা পাহাড় জঙ্গলে ঘেরা, যেখান থেকে আক্রমণ করা প্রায় অসম্ভব। সামনের দিকটা যদি আমরা বড় একটা খাল বা পরিখা খনন করি তাহলে তারা সরাসরি আমাদের উপরে আক্রমণ করতে পারবে না। এই জিনিসটা বাকি সবারও পছন্দ হয় এবং সিদ্ধান্ত হয় প্রত্যেক 10 জনের 40 হাত করে পরিখা খনন করা। কাজটা তাড়াতাড়ি শেষ করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ মদিনায় যে সকল পুরুষ কাজ করতে সক্ষম সবাইকে এর সাথে অংশ নেওয়ার জন্য বলা হয়। পরিখা খনন করা অবস্থায় বড় একটি পাথর পড়ে, যেটা না পারতেছিল কেউ সরাইতে, না পারতেছিল কেউ ভাঙতে। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই বিষয়টি জানানো হয় তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোদাল দিয়ে একটি আঘাত করেন। পাথরটা এমন ভাবে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় যেটা হাতে আলগানো যাচ্ছিল। তাকে দেখেই মনে হচ্ছিল না যে তিনি 3 দিনে ক্ষুধার্ত এবং তার পেটে পাথর বাঁধা। তিনি লিডার হওয়া সত্ত্বেও এই মাটিগুলা নিজেই বহন করতেছিল। পরিখা খনন শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে মুসলমান বাহিনী সালা পাহাড়ের সামনে তাদের ক্যাম্প স্থাপন করেন এবং অন্যদিকে পরীক্ষা বা খালের অপর পাশে কুরাইশরা তাদের ক্যাম্প স্থাপন করেন। তারা যখনই এই খালটি অতিক্রম করতে যায় তখনই মুসলমান বাহিনীরা তাদেরকে হত্যা করে। বারবার ব্যর্থ হওয়ার পরে বনু নাদিরের আফতাবকে ফাটায় ইহুদি গোত্র বনু কুরাইজাকে বোঝানোর জন্য, তোমরা কুরাইশদের সাথে একত্রিত হয়ে মদিনার উপরে হামলা করো। তখন ইহুদিরা কুরাইশদের কথা মতো মদিনা মুসলমানদের উপরে হামলা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই জিনিসটা জানতে পারেন তখন তিনি সিদ্ধান্ত নেন যে কোনো এক গ্রুপের সাথে সমঝোতা করার জন্য। যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে দুই গ্রুপের সাথে একসাথে যুদ্ধ করা প্রায় অসম্ভব। তখন তিনি সিদ্ধান্ত নেন একটা চুক্তি হবে যেখানে মদিনার মোট উৎপাদিত শস্যের 3 ভাগের 1 ভাগ তাদেরকে দেওয়া হবে। এই চুক্তি সম্পর্কে যখন সাদ ইবনে মুআজের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরামর্শ চান তখন সাদ ইবনে মুআজ বলেন, ইয়া রাসূল, আপনি যদি আল্লাহর নির্দেশে এই সিদ্ধান্ত নেন তাহলে আমরা রাজি, আর যদি আপনি মদিনাবাসীর দুর্দশা দেখে এই সিদ্ধান্ত নেন তাহলে তার কোনো প্রয়োজন নেই, আমরা ইসলামের জন্য নিজের জীবন দিতেও প্রস্তুত। তার কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুক্তিটা স্থগিত করে দেন। তখনই বনু গাতাফানের একজন নেতা নুয়াইম ইবনে মাসুদ আসেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তিনি কিন্তু আবার গোপনে ইসলাম গ্রহণ করেছিলেন। তখন তিনি এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূল, আপনাকে এই জটিল সমস্যা আমি কিভাবে সাহায্য করতে পারি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি পারো ইহুদিদের মধ্যে জোটটাকে ধ্বংস করে দাও, কারণ যদি জোটটা ধ্বংস হয়ে যায় তাহলে এক পক্ষের সাথে যুদ্ধ করা আমাদের জন্য ইজি হবে। তখন নুয়াইম ইবনে মাসুদ বনু কুরাইজার কাছে গিয়ে বলেন, কুরাইশরা তো যুদ্ধ শেষে চলে যাবে, বা যুদ্ধ যদি হেরে যায় তাহলে তারা পালিয়ে যাবে, কিন্তু তোমরা কোথায় যাবে? মুসলমানরা তো তোমাদেরকে ছাড়বে না। তোমরা কুরাইশদের কাছে এমন কিছু আবদার করো যাতে তারা তোমাদের একা রেখে চলে না যেতে পারে। তখন বনু কুরাইজা গোত্রের প্রধান বলেন, তাহলে আমাদের এখন কি করা উচিত? তখন হুনাইন বলেন, তোমরা তাদের কাছ থেকে কিছু সৈন্য আমানত চাও, যার কারণে যেটা দিলে তারা তোমাদের ছেড়ে যাবে না। আর যদি তারা এটা না দেয় তাহলে তোমরা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করিও না। হুনাইন কুরাইশদের জন্য একটি চিঠি লেখে। সেই চিঠির মধ্যে তিনি বলে, ইহুদি গোত্রটি তাদের শপথ ভঙ্গের কারণে লজ্জিত, তারা তোমাদের থেকে কিছু মানুষ নিয়ে মুসলমানদের কাছে দিবে যাতে মুসলমানরা তোমাদেরকে ক্ষমা করে দেয়। এ কথা শোনার পরে কুরাইশরা আর তাদেরকে সৈন্য দেয় নাই। পরবর্তীতে তাদের মধ্যে যেই জোটটা ছিল সেই জোটটা ভেঙে যায়। এই অবস্থায় 27 দিনের মাথায় আসে বিশাল এক তুফান। সেই তুফানে কুরাইশদের টেন্ট সহ খাবার আদি সবকিছু উড়িয়ে নিয়ে যায়। যার পরে পরের দিন সকালবেলায় যখন মুসলমানরা তাদের উপর হালকা আক্রমণ করে তখন তারা দিক বিদিক ছুটতে শুরু করে। এর মধ্যে দিয়ে মাত্র 10 জন সৈন্য হারিয়ে মুসলমানরা প্রায় বিশাল 10,000 সৈন্যের বিরুদ্ধে জয়লাভ করে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।